ডাক্তার বলছে আপনাকে বাংলাদেশের চিকিৎসা নাই, আপনি দেশের বাইরে চলে যান। আমার ফ্যাটি লিভার গ্রেড 3-তে চলে গেছে, সিরোসিস প্রায় কাছাকাছি চলে গেছে।
আচ্ছা।
আমি আজকে সকালে পরীক্ষা করলাম, আমার লিভারে চর্বি নেই।
হুম হুম। টেস্ট রিপোর্ট করছেন।
আমি নিজে আগ্রহ করে আজকে রিভিউটা দিচ্ছি, যে আমি উপকার পেয়েছি, আমার যেন আরও 10টা ভাই যেন উপকারটা পায়।
মাশাআল্লাহ, এরকম যেন সবাই। আসসালামু আলাইকুম, আমরা সরাসরি Grammo Food থেকে চলে এসেছি এমডি আলমগীর হোসেন স্যারের অফিসে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, পাকুরিয়া বাজার বিশিষ্ট ব্যবসায়ী।
আচ্ছা
আমি 2009 সাল থেকে ফ্যাটি লিভারে আক্রান্ত।
আচ্ছা,
আমার ফ্যাটি লিভার গ্রেড 3-তে চলে গেছে।
আমরা এটা দেখতে পাচ্ছি আপনার ফ্যাটি লিভার গ্রেড 3।
জি, এটা গ্রেড 3 2009 সাল।
আচ্ছা, ওকে।
তখন 2009 সাল থেকে আমি কন্টিনিউ ডাক্তার দেখাচ্ছি, কোনো উন্নত হইতেছে না।
হুম
2019 সালে আইসা আমার গ্রেড কিছুটা একটু কমছে, মানে অনেক ওষুধ খাওয়ার পরে একটু কমলো, গ্রেড 2-তে আসলো।
হুম। আচ্ছা, 2-তে, ওকে।
আবার 2020 সালে যখন করোনা আসলো তখন আবার অনিয়ম হইলো, তখন গ্রেড 3-তে চলে গেছে, আবার লিভার সিরোসিস প্রায় কাছাকাছি চলে গেছে।
হুম। আচ্ছা, ওকে।
তখন ডাক্তার বলছে আপনাকে বাংলাদেশের চিকিৎসা নাই, আপনি দেশের বাইরে চলে যান। তখন না, আপনি গ্রেড 3 হয়ে গেছে, সিরোসিসের অবস্থানে আছে, এখন আপনি আর বাংলাদেশের চিকিৎসাগুলো হবে না, আপনি দেশের বাইরে গিয়ে চিকিৎসা করান।
মানে বাংলাদেশে আর কোনো চিকিৎসা নেই, শেষ। এই যে আমরা এখানে একটা স্ক্যানিং দেখতেছিলাম যেটা 3.9, আপনার হচ্ছে 2.62, পুরো স্ক্যানিং করে ডাক্তার এই রিপোর্ট।
জি, এই যে এই স্ক্রিনিংটা 2.62, এটাই স্ক্রিনিং। হ্যাঁ, তো পরে আমি তো নিরাশ হয়ে গেলাম, কি করা যায়।
আচ্ছা, হুম হুম।
তো এর মধ্যে আমি এই Grammo Food এর বিটরুটের সন্ধানটা পাই। পাওয়ার পরে ইনশাল্লাহ আমি আজকে কন্টিনিউ 9 মাস খেতেছি।
ওকে, 9 মাস ধরে খাচ্ছেন, মাশাআল্লাহ।
9 মাস সকাল আর এবং রাত্রে, যেহেতু আমার গ্রেড 3 এবং কি আমার সিরোসিস। আমি আজকে সকালে পরীক্ষা করলাম, পরীক্ষা করার পরে আলহামদুলিল্লাহ আমেজিং।
হুম হুম। টেস্ট রিপোর্ট করছেন, হ্যাঁ
আমি আসলে কল্পনা করতে পারতেছি না যে আমার এখন আমার লিভারে চর্বি নেই, সামান্য একটু চর্বি আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আমরা দেখতেছি রিপোর্টে,
এই যে একবারে আপনারা এটা সরাসরি আপনারা এটা দেখাই দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখাই দেবো আমরা,
এখন কোনো ইয়ে নেই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মানে এটা এক চামচ ঠান্ডা পানিতে দেওয়ার সাথে সাথে মিশে জায়গা।
ইনস্ট্যান্ট মিশে যায় এবং এটা আপনি খেয়ে। তো যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি যদি বলেন কি বলবেন?
আমি বলবো আপনার নিঃসন্দেহে আপনি নিতে পারেন, আপনার নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যারা দেখতেছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। যে সম্মানিত স্যার, উনি যে ব্যক্তি, উনি নিজে যেহেতু রিভিউ দিচ্ছে, সো এই জায়গা থেকে আমার আর কিছু বলার নাই, বাট আপনি খান, আপনি যদি রেজাল্ট না পান তারপর আমাকে জানায়। সো দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যান। আসসালামু আলাইকুম।